২০০৯ সালের সরকার গঠনের পর একের পর এক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের অনুমতি দেয় আওয়ামী লীগ সরকার। দ্রুত উৎপাদনের কথা বলে দরপত্র ছাড়াই ৯০টি বিদ্যুৎ কেন্দ্র তৈরির অনুমোদন পায় কয়েকটি কোম্পানি। এটাকে আইনি বৈধতা দিতে ২০১০ সালে প্রণীত হয় দায়মুক্তি আইন, যা বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন নামে পরিচিত। সেখানে বলা হয়, কোনো কার্য, গৃহীত কোনো ব্যবস্থা, প্রদত্ত কোনো আদেশ বা নির্দেশের বৈধতা সম্পর্কে কোনো আদালতের নিকট প্রশ্ন উত্থাপন করা যাবে না। মাত্র দুবছরের জন্য এই আইন করা হলেও কয়েক দফা মেয়াদ বাড়িয়ে তা টিকিয়ে রাখা হয় ১৫ বছর। বিশেষ ক্ষমতা আইনের বাইরে সর্বনিম্ন ৩ বছর থেকে ২০ বছর পর্যন্ত করমুক্ত সুবিধা পেয়েছে কয়েকটি বিদ্যুৎ কোম্পানি। ৩ বছরের চুক্তিতে থাকা রেন্টাল কেন্দ্রগুলির কয়েকটি চলছে বছরের পর বছর। সেগুলোর জন্য গুনতে হয় বিশাল অঙ্কের ভাড়া। জানা যায়, বিদ্যুৎ কেন্দ্রগুলো ৮০% প্ল্যান্ট ফ্যাক্টর বা সক্ষমতায় চলার কথা, যদিও বেশিরভাগ চলছে ৬০ শতাংশের নিচে। সবচেয়ে বেশি ক্যাপাসিটি চার্জ পেয়েছে সামিট গ্রুপ। তাদের পেছনে সরকার ব্যয় করেছে ১০,৬২৩ কোটি টাকা। এছাড়া এগ্রিকো ৭,৯৩২ কোটি টাকা, এরদা পাওয়ার ৭,৫২৩ কোটি, ইউনাইটেড ৬,৫৭৫ কোটি ও আরপিসিএলকে ৫,১১৭ কোটি চার্জ দিয়েছে সরকার। তাই দ্রুত সংকট চিহ্নিত করে দোষীদের শাস্তি ও ভবিষ্যতে অনিয়ম প্রতিরোধে কার্যকর নির্দেশনা দেওয়ার পরামর্শ দিচ্ছেন বিশ্লেষকেরা। গত ১৬ বছরে কেবল ক্যাপাসিটি চার্জ বাবদ যত টাকা দেওয়া হয়েছে তা ৪টি পদ্মা সেতু তৈরির খরচের চেয়েও বেশি। এসব ঘটনা খতিয়ে দেখে বিদ্যুৎ খাতে সুশাসন প্রতিষ্ঠার তাগিদ দিচ্ছেন বিশ্লেষকেরা। Desk report, Ajbarta, Dhaka.